ইস্যুর জ্বালা বড় জ্বালা কি বলিব ভাই, ইস্যুর জ্বালায় বাংলাদেশটা জ্বইলা পুইড়া ছাই। বাংলাদেশে দেখি হায়রে ইস্যুর যত জ্বালা, ইস্যু দেখাও চুপ থাকে যে শেখ হাসিনা খালা। হায়রে ইস্যুর জ্বালা বড় জ্বালা কি বলিব ভাই, ইস্যুর জ্বালায় বাংলাদেশটা জ্বইলা পুইড়া ছাই। বাংলাদেশে দেখি হায়রে ইস্যুর যত জ্বালা, ইস্যু দেখা চুপ থাকে যে শেখ হাসিনা খালা। হায়রে ইস্যুর জ্বালায় পুইড়া ছারখার সোনার বাংলাদেশ। হায়রে ইস্যুর জ্বালায় জ্বইলা ছারখার ওই না বাংলাদেশ। ভাইরাল হওয়ার আশায় হুজুর চুলে করে রং, ভাইরাল হইয়া ক্ষমা চাইয়ার করে কান্নার ঢং। হায়রে টাকলা বুইড়া করলো বিয়া জোয়ান মাইয়া দেখা, প্রবাসীরা হাই হাই করে কপালে হাত রাইখা। জাহিদ খান যে ভাইরাল হইল এক ডিগবাজি দিয়া, একটা মেয়ে দুই ভাই মিল্লা করলো দেখো বিয়া। হায়রে ইস্যুর জ্বালায় পুইড়া ছারখার ওই না বাংলাদেশ। হায়রে ইস্যুর জ্বালায় পুইড়া ছারখার সোনার বাংলাদেশ। আদনান হুজুর জায়গা মতো মারছে দেখো থুতু, মুজাফফর বিন মুহসিন চাইলো করতে মুখে মুতু। ছি ছি, কাদা ছোড়াছুড়ি করে কিছু ওলামাদের দল, বৃষ্টি হয় না মাটি থেকে শুকাই গেছে জল। শরীফ থেকে শরীফা হয় মন চাইলো তাই বলে, রূপাময়ী বন্ধ করলো জনগণ তাই মিলে। হায়রে ইস্যুর জ্বালায় জ্বইলা ছারখার ওই না বাংলাদেশ। হায়রে ইস্যুর জ্বালায় পুইড়া ছারখার সোনার বাংলাদেশ। হায়রে ইস্যুর জ্বালায় পুইড়া ছারখার সোনার বাংলাদেশ।